গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? Krishna Natural Vlog একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর সেই ভোর থেকে উঠে সব বাড়ির কাজকর্ম চলছে। সপ্তাহখানেক আমরা বাড়িতে থাকবো না, তো তার জন্য ওপরের ঘরগুলো আজকে ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। তো সকাল থেকে সেই কাজকর্ম চলছে বলে ব্লগটা শুরু করতে পারিনি। এখন বেরিয়েছি একটুখানি কেনাকাটা করতে, কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো নিয়ে যেতে হবে সঙ্গে করে। বুবলুরও অনেক কিছু জিনিস লাগবে, তো সেই সব জিনিসগুলো কেনার জন্য একটুখানি বাইরের দিকে বেরিয়েছি। একটু যাবো বাজারের দিকে, বর্ণিতার বাবা আর আমি দুজনেই যাব। আর আপনাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এই দেখুন জাস্ট কালকেই কমপ্লিট হয়েছে আমাদের এই যে মনসা বেদি আর হচ্ছে তুলসী মঞ্চ। বৃষ্টি ফিষ্টি করে মানে মিস্ত্রি আসতে পারেনি, ভালো করে কাজ করতে পারেনি, তো কালকে বিকেলের কালকে সন্ধ্যের মধ্যে কমপ্লিট হলো। তো এই দেখুন কমপ্লিট হওয়ার পর এইরকম দেখতে লাগছে। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে খুব ইচ্ছা ছিল মায়ের, আমার বাড়ির সবারই ইচ্ছা ছিল যে একটা সুন্দর করে বেদি তৈরি করা, তো সেটা আজকে কমপ্লিট হয়েছে। আর আমরা অনেক দিনের জন্যই বাড়িতে থাকছি না, প্রায় সপ্তাহখানেকের জন্য বাড়িতে আমরা থাকবো না, অনেকটা দূর আমরা যাচ্ছি বিশেষ কারণেতে, সবই আপনারা ব্লগেতে জানতে পারবেন। তো ব্যাগটা গুছোতে হবে, অনেক কাজ, সব জিনিসপত্র এক কাছে করেছি, মানে সে কাল রাত্রে কিছু বের করেছি, আজকে কিছু বের করেছি, সব জড়ো করে রেখে দিয়েছি। এসে ব্যাগটা গুছোবো, আগে কিছু কিনে নিয়ে আসি যেগুলো দরকার, সব কিনে নিয়ে এসে তারপর গুছোবো। ওই তোমার ব্রিটানিয়া যে দশ টাকার কেকের প্যাকেটগুলো ওইটা চার পাঁচটা নিয়ে নিচ্ছে, ওইটা তাহলে দিয়ে চকলেট পছন্দ, দুটো চকলেটও দিন আর দু তিনটে এমনি অন্য ফ্লেভারের দিন।
হুম না, আর
পাইল ঠিক আছে। বিস্কুট আমার ভালো লাগে না, বর্ণিতার জন্য নিয়ে বায়না করবে তো। এটা এগুলো বিস্কুট তো এটা,
হুম
আর একটা দিন
চকলেট বিস্কুট।
চকলেট বিস্কুটটাই তো পছন্দ করে,
হুম
ও কোথা দিয়ে খুঁজে পাচ্ছি না। গুড ডে বিস্কুটের একটা প্যাকেট দিয়ে দিন তো, ছোট দিন, ছোট না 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 চকো না, এমনি নর্মালটা দিন।
বাটার আর কোনটা দেবো বলো?
আর এই ছোটগুলো দিন।
হ্যাঁ
একটা বোরোলিন দিন, ছোট বোরোলিন আছে পাঁচ টাকা, যে ছোট পাঁচ দশ টাকা, ছোট হবে না, ছোটই দরকার ছিল।
না
বাবা আবার অনেক কিছু নিয়ে এসে দিয়েছেন।
গোটেই ব্যাগ ভর্তি হয়ে গেল।
বোর্ড নেতা ওই যে মেলাতে বায়না করবে, তাই জন্য ওই দুটো কিছু নিলাম। চলো তাহলে বুবলুর তো কিছু জিনিস নিতে হবে,
হ্যাঁ, তো খাবার দাবার গুলো নিতে হবে তো।
প্যাম্পাস, তারপরে তোমার ইয়ে নিতে হবে, একটা স্যালাক্সের নিতে হবে মেলের জন্য আপাতত।
হুম, চল তাহলে নালিকুল থেকে নেই।
নালিকুলে যাবে তো, চলো।
হুম,
ডেটলটা পেলাম না, ডেটলটা নিতে হবে, একটা ছোট মগ, একটা ছোট মগ নিতে হবে।
ডেটল ওই ওষুধের দোকানে পাওয়া যাবে, মগটা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবে।
বলছি আপনার কাছে মগ নেই না ছোট প্লাস্টিকের?
এই এখানে কি করে মগ পাবো?
না ওই ওই ঘরটা ছিল, ছিল আমি দেখেছি দাদার কাছে, হ্যাঁ আমি দেখেছি, ওই জন্যই বলছি তো নেই, এখন শেষ হয়ে গেছে।
ছিল মগ? এই রে।
চলো কি ভিড় গো ওষুধের দোকানে।
প্রচুর ভিড়।
কি কি নেবো তাহলে?
ওই তো ইয়েটা নাও, স্যারেলাকটা নাও, আর হাগিস আর কি ডেটল একটা এখানে পেয়ে যাবে সব। আমি বাইকটা ওদিকে রেখে আসছি, ওর হয়ে গেল।
বলছি ভিড়ের মাঝখানে তবু গলে গেলে হলো, সজলদা দিয়ে দিল তাড়াতাড়ি।
তোমাকে তাড়াতাড়ি একটু দিয়ে দেয়।
বৌদি তারা আছে জানে, বৌদি ব্যস্ত মানুষ। এবার মগ নিয়ে, একটা মগ নিতে হবে ছোট, জানো?
এবার ওটা ইয়ে থেকে নেবো, ওটা বন্দিপুরে নেবো,
না না ওই যে ওই দোকানটা পাওয়া যাবে।
ওটা থেকে চলো। বৃষ্টি শেষ করে রোদটাও দিয়েছে তেরে।
এই আজকে থেকে তো সেই তুমি বলছিলে যে আবার বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা।
দেখো ইয়ে হবে আপনাদের ছোট মগ হবে এইগুলো,
এই তো, এই না,
লালটাই তাহলে নিয়ে নিই। এটা কত?
এটাই ঠিক আছে। পাঠাও নিলে
সার্ফ এক্সেল দিন। সার্ফ, হ্যাঁ একটা ছোট পাখা নিলাম গো, বুবলুকে নিয়ে যাবো তো। কখন কোথায় গরম হবে, একটা ছোট পাখা বাচ্চা নিয়ে রাখা ভালো। এর আগেতে মানে আমি বর্ণিতাকে নিয়ে অনেক জায়গায় প্রবলেমে পড়ে এসেছি, এরা হয়ে গেছে।
প্রবলেমে পড়েছে,
কত হলো? সাঁইত্রিশ টাকা দিয়ে দাও।
আবার কিছু মনে পড়লে পরে হবে।
মনে করছি, তোমার যদি কিছু মনে পড়ে বলবে।
যতটা আছে আছে, তারপরে আবার হবে।
মাজন, ব্রাশ, তারপরে তোমার হ্যান্ড ওয়াশ, ছোট সাবান, ওগুলো সব বাড়িতে আছে, ওগুলো নিয়েছি আমি।
ওগুলো সব আছে তো। লেবু আছে দশ টাকা, এটা আছে চারটে পঞ্চাশ। শক্ত আছে তো কলাগুলো, না হলে ব্যাগের মধ্যে সব এদিক ওদিক হয়ে যাবে।
এই এইটা কি ফল জানো নামটা?
কোনটা?
এটা কি ফল?
আলু পকোড়া।
ঠিক আছে না, দুজনের একই রং হয়ে গেছে। এবার কে এই যে এই যে সবুজটা আছে না, এই যে সবুজটা, এই সবুজ রংটা দুজনেরই হয়ে গেছে।
হুম,
এবার কার কোনটা ব্রাশ একই জায়গায় থাকে, মাঝে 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 এমন কালার নিতে হবে যেন চিনতে পারবে এইটা নিয়ে, তাহলে বুঝতে পারবো আমার নীল কালার।
ওটা ওই যে তিনখানা কালার, তিনটে কালারই সেট থাকে। তাই
তুমি এবার একটা কাজ করে দাও, দিয়ে তুমি এডিটিং করতে বসে পড়ো। আমি হচ্ছে ট্রলি ব্যাগটা কেড়ে দেবো দুখানে আছে।
চল এটা
হ্যাঁ ট্রলি ব্যাগটা কেড়ে দাও, আমি এবার গুছাতে থাকি। কি করছো? হ্যাঁ দিদি নখ কেটে দিচ্ছে। ও বাবা কি করছো তুমি? কি করছো বাবা? দিদি ভালো তো, নখ কেটে নিতে হবে না? আবার কেন, আবার কেন? না তুমি কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছ, নখ কাটছো না। দেখি হাতে নখ থাকলে সেটা ভালো নয়, নখের ভিতরে ময়লা থাকে, তুমি তো আঙুল চোষো, সেই ময়লাটা মুখ দিয়ে গিয়ে পেটে চলে যাবে, তখন কি হবে? পেট ব্যথা করবে জানো, পেটে এরম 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 করে কামড়াবে এরম করে। না দিদিকে হাতটা দাও, নখটা কেটে নাও।
দিদি তোমার কত ভালোবাসে, ছোট বোনের নখ কেটে দিচ্ছে। পায়ে নখটা কেটে দিই, পায়ে পায়ে হুম কেটে দাও। এখানে পাটা রাখো দিদির, দিদির কোলে পাটা রাখো। হ্যাঁ, আমি ভাবছিলাম ঘুমোলে কাটবো। কি সুন্দর টুকুস টুকুস করে দিদি কেটে দিচ্ছে। বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো, প্রচুর ধুলো।
যা প্যাকিং করেছো এতে, এই তো বাই। হ্যাঁ, হাত দিও না নোংরা, ভালো করে প্যাকিং করা আছে তাই, তাও একটু আধটু ধুলো লেগে গেছে।
ওই জন্য আমি পলি প্যাকেটটা সে যেটা কেনার সময় দিয়েছিলাম সেটাকে ওই জন্য আমি ফেলিনি, রেখে দিয়েছি।
হুম,
মা ওটা ঝেড়ে তুলে রাখতে হবে, এইখানটা একটুখানি ধুলো হয়ে গেল।
পরিষ্কারই আছে। হুম
প্রত্যেকবার যখনই কোথাও যাই এসে জামা কাপড় তো কাচি, আবার ব্যাগটাকে আমি ভালো করে একদম ওপর থেকে সাবান টাবান দিয়ে কেচে তারপরে তুলে রাখি। আবার এক বছর পরে বেরোলো আমাদের ব্যাগটা।
হুম, একটু রোদে দিয়ে দেবো সামান্য, একটু রোদে দিয়ে দেবো,
হ্যাঁ, চেনটা খুলে দিয়ে দাও, তাহলে একটু রোদ খেয়ে যাক, তারপরে প্যাকিং করবো।
দশ মিনিট থাক দেবো।
হ্যাঁ, রোদ খাইয়ে নেওয়া ভালো মাঝে মাঝে। ভিতরটা কি অবস্থা দেখো।
হাত দিও না বাবা।
কি করছো বুবলু? ঠিকই আছে,
হুম,
তবু একটু দিয়ে দাও, একটু রোদ খেয়ে যাক, তারপর ভরে নেবো সব কিছু।
এখানে থাক, হালকা করে রোদ পাক না, পরেই হবে।
হুম হুম থাক, হ্যাঁ দশ মিনিট পেয়ে যাক, তারপর আমি নিয়ে চলে যাবো। যা রোদের টেম্পার, তাতে করে তোমার এমনি এমনি তোমার এ হয়ে যাবে।
প্রচুর গরম দিয়েছে আজকে।
হ্যাঁ, বাইকে করে গেছি, পুরো হাওয়াতে পুরো খেপি হয়ে গেছে একদম। আর মা এখানে এখন রান্না করছে, আমার আসতে দেরি হয়েছে বলে মা রান্না চাপিয়ে দিয়েছে।
দেখো খিচুড়ি গেছে হয়ে গেছে।
ওই তো পুরো গুছোবো।
মনে করে আরো কিছু মনে করে করে দেখো, সব বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছ, আর তোমাকে ডিস্টার্ব করতে হবে না, হয়ে গেছে রান্না, সকাল সকাল খেয়ে নিয়ে একটু জিরিয়ে নাও।
কি করলেন তাহলে রান্না?
ওই তো ঝোল করেছি, দুটো আলু ভাজা হয়েছে আর এই মাছ ভাজা হয়েছে।
নিরামিষ ঝোল করেছেন?
হ্যাঁ, নিরামিষ ঝোল করেছি।
ভালো করেছেন।
হুম। তারপরে ছেলে মেয়েকে খাওয়াতে হবে।
আমি আপনার ছেলেকে ইয়ে বলছি তাড়াতাড়ি করে না আবার গিয়ে একটুখানি তরকারি পাতি করবো।
না না,
ঠিক আছে, আমি তাহলে গিয়ে গুছোই।
হ্যাঁ, ঠিক আছে।
মাছটা ভাজা ভাজি হয়ে যাবে তো?
হ্যাঁ, মাছটা ভাজা হলেই হয়ে যাবে।
এবার গিয়ে বর্ণিতাকে চানটা করিয়ে দিই, ও চান করার জন্য বসে আছে, চান করেনি। বুবলুকে পিসিমা চানটা করিয়ে দিয়েছে, এবার আমি বর্ণিতাকে করাবো। ও নিজে নিজে শ্যাম্পুটা করতে পারে না, শ্যাম্পুটাকে করিয়ে দিতে হয়। এবার শ্যাম্পু করে ওকে চানটা করিয়ে দিই, তারপর ব্যাগ গুছোবো। বর্ণিতা কদিন থাকবে না বলে সব পড়াশোনা একদম রেডি করে নিচ্ছে। আজকে পড়তে যাই বলছিলি? তিনটে থেকে বললি স্যার পড়াবে, সাড়ে তিনটে থেকে আজকে হবে ওই সাড়ে তিনটে থেকে পড়তে যাবি? সাড়ে পাঁচটা পর্যন্ত ছেড়ে দেবে।
তুই চলে যাবি, সকাল সকাল পড়া হয়ে যাবে। চলে। কি বাবা, কি তুমি জামা পরোনি, কি খাচ্ছ? গজা? গজা খাচ্ছ? দিদিকে একটু খাইয়ে দাও, দিদিকে দাও। কয় দিলে? দিদিকে খাইয়ে দিলে? কয় একটু দাও, ভালো করে দাও, দেখি কেমন দিলে। কইটুকু দিয়েছে রে? বাপরে, ওই বাপরে, অনেক দিয়ে দিয়েছে, দিদিকে খাইয়ে দিয়েছে। খাইয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে।
ওই হোটেলে কথা বলে নিয়েছি জানো,
হ্যাঁ তুমি ফোন করছিলে তো, আমি ওই জন্য কিছু তখন জিজ্ঞাসা করিনি। কোন হোটেল নিলে?
ওই তো যে কথা বলেছি, গিয়ে দেখবে।
আচ্ছা
আগের বারে যেটাই ছিলাম ওই হোটেলটা নিয়েছি।
বড় রুম নিয়েছো?
হ্যাঁ বড় রুম বলতে এত পিসি তো, পিসির জন্য সেপারেট রুম নিয়ে কি করব।
হ্যাঁ
হ্যাঁ এবার বর্ণিতা কোনখানে কি থাকবে না থাকবে,
হ্যাঁ ওইটাই তো। পিসি, বুবলু, তুমি, আমি, এতগুলো লোক।
একটা বড় রুম নেবো ভাবছি, এবার গিয়ে দেখবো কি কন্ডিশন, বুঝলে তো।
গিয়ে, হ্যাঁ গিয়ে যেমন হবে তেমন বুঝে নেবা।
এখন থেকে বুকিং করে নিলে বললো রুম আছে, অসুবিধে নেই, ঠিক আছে।
আচ্ছা।
আমি বলেছি যে আমি গিয়ে দেখবো, এসি নন এসি।
হুম
আমি জিজ্ঞাসা করছিলাম কেমন ওয়েদার, বলছে এখানে ওয়েদার ঠিকই আছে, আমাদের এখানে যে ওয়েদার তাতে মানে কি বলবো, ওখানে গিয়ে যদি এসি রুম নেওয়া হয় সুবিধে হতো।
হুম আচ্ছা
বললো সব রকমই আছে, চাপ নেই, অসুবিধে নেই, আসুন আপনারা দেখে তারপর ডিসাইড করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রুম পাওয়া যাবে বলেছে, তাহলে ঠিক আছে।
আমি এইভাবেই বলেছি।
তোমার এই ব্যাটা যখন থেকে দেখেছি লাল শাড়িটা পরেছি, কিছুতেই আমার পিছু ছাড়ছে না।
হুম
যা হোক করে লুকিয়ে তো আমি বাজারে গেলাম, যেই আবার এসেছি আবার ধরেছে, কিছু তো একটা গন্ডগোল করছে রে।
বুঝতে পারছি যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। হুম এই তো আমি জুতো পরে বেরিয়েছি, ও জুতো টুতো পরে রেডি হচ্ছে। এবারে মনের মতো হয়েছে জানো, এগুলো ঠাকুর স্থানটা
হ্যাঁ ভালো লাগছে, ভাল লাগছে।
সুন্দর হয়েছে।
চলো ব্যাগ, ট্রলি ব্যাগ রোদ খাওয়া হয়ে গেছে, নিয়ে যাবে সব ভরি।
তুলে না তুলে না, দেখো বসার সেই প্লাস্টিকটাও নেবে জানো,
এই দেখো আমি এর মধ্যেই ভরে রেখে দিয়েছি, বড্ড ভুলে যাই বলে। এই দেখো ধুয়ে ধায়ে গুছিয়ে একদম ট্রলি ব্যাগে রেখে দিয়েছি, আগের বার থেকে রাখা আছে।
ভালো করেছে।
বড্ড ভুলে যায় গো, এখন আমার এত ভুলো মন হয়ে গেছে আমি কিছু মনে রাখতে পারছি না, মানে কোথায় কি রাখছি নিজেরই ঠিক।
মানে তোমার ওপর ডিপেন্ড করে করে মনে রাখার বিষয়ে আমি তো এক ভুলু।
তখন তুমি আমার উপর ডিপেন্ড করতে, এখন আর করো না।
হ্যাঁ
আমি নিজেই সকাল থেকে দেখছি তো সব ডকুমেন্টস গুলো খুঁজতে খুঁজতে কত বেলা হয়ে গেল, রেখেছি অথচ পাচ্ছি না।
তাই তো। হ্যাঁ বলো কি হয়েছে, কি কি গম তো?
বলো বাবা কি?
হ্যাঁ গম, জুতো গম, পা দিও না, তুমি ছাওয়ায় দাঁড়াও, পা পুড়ে যাবে।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ পা।
হুম
কি করছো? কুচুক কুচুক করে দিচ্ছ? দেখি।
কি করছে বুবলু?
ওই তো জামা কাপড় গুছাচ্ছে।
জামা কাপড় গুছাচ্ছে?
চেনটা খোলো ট্রলি ব্যাগে। টানো টানো, জোর টানো।
হ্যাঁ হ্যাঁ, জল খাবে বলছিলেন না? জল খাবে বলছিলে যে?
পারছো না?
বুবলু, তুমি আমাকে হেল্প করতে এসেছো? হেল্প? এখন এটা ছুরি ওখানে রাখো, ওগুলো সব দরকার, বাসন কোসন, প্রেসার কুকার নিয়েছি তোমার জন্য, ছোট প্রেসার কুকারটা। ব্যাগ গোছানোটা হলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। হয়েছে, খুলেছি। কালকে রাত থেকে পুরো ঘরেতে এই যে সব জিনিস জড়ো করেছি, এবার একে একে শুধু প্যাকিং করে নেওয়ার পালা। ও বুবলু, তুমি একটু একটু স্থির হয়ে দাঁড়াও, একটু আগে পরে সব জিনিস নিতে হবে। দাঁড়াও, চাদরগুলো একদম ট্রলি ব্যাগের উপরে নিতে হবে, রাত্রে লাগবে গায়ে দেওয়ার জন্য। উফ উফ, আমি নিচ্ছি, আমি নিচ্ছি সব, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তুমি দুষ্টুমি করো না, দাঁড়াও দাঁড়াও, আমি নিচ্ছি বাবা। অনেক দিনের জন্য যাচ্ছি তো, প্রায় পাঁচজন যাচ্ছি, পিসিও যাচ্ছে, এবারে বুবলু যাচ্ছে, তো যার জন্য অনেকগুলো করে জিনিস নিতে হচ্ছে। জামা কাপড়ে চার পাঁচটা করে সেট নিয়েছি। বুবলু, ওগুলো ওগুলো ট্রলি ব্যাগে নেবো না, তোমার জলের বোতল, হ্যান্ড ওয়াশ এগুলো দিও না বাবা, আমাকে একটু গুছোতে দাও। তুমি একটু স্থির হয়ে দাঁড়াও, হ্যাঁ স্থির হয়ে দাঁড়াও, স্থির স্থির হয়ে আমাকে একটু গুছোতে দাও, দাঁড়াও। নিচের দিকে তোমাদেরগুলো ওপরে নিতে হবে, নিচে করে সব নিতে হবে, তুমি একটু স্থির হয়ে দাঁড়াও। তোমারগুলো একটুখানি দেখে নাও, ঠিক আছে?
হুম,
রাত্রে পরার জন্য একটা লুঙ্গি নিয়ে নিয়েছি তোমার, আর এই যে তোমার একটা জামা, দুটো গেঞ্জি, একটা জামা, দুটো জামা হয়ে গেল, আর তিনটে প্যান্ট হয়ে যাবে তো?
ঠিক আছে, আমার অত লাগবে না না।
আর একটা তো আর একটা তো পরে যাবে, তিনটে প্যান্ট আছে।
হ্যাঁ,
ও বলো, হ্যাঁ থাক আমি নিচ্ছি। বলো, এবার বুবলুগুলো ভরি। পিসিমার আর হচ্ছে ওই বর্ণিতার ওই ব্যাগটাতে করেছি, আর বিছানা চাদরগুলো ওপরে নিয়ে নেবো।
হুম,
এবার বুবলুগুলো ভরি, গামছাটা এইগুলো উপরে থাকবে, সব ওড়না টোড়নাগুলো সব উপরে নিই। বুবলুরই বেশি জিনিসের দরকার। এই সময় আমাদের একদমই যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু খুবই প্রয়োজন, যার জন্য আমাদের যেতে হচ্ছে। মা কি বলছে?
ও, বলো।
এ বলছি বলছি বুবলুর খাবারগুলো মনে করে দিবি।
আচ্ছা ঠিক আছে, নিয়েছে, ব্যাগে ভরে নিচ্ছে।
হ্যাঁ, আমার রান্না হয়ে এসেছে।
না, মায়ের রান্না হয়ে এসছে, করে নাও তাড়াতাড়ি, আমার ওদিকে আবার ভিডিও আপলোড করে দিয়ে যাব।
তুমি যাও না, হয়তো একটা হয়ে গেছে গুছানো।
হুম, করে নাও, তারপর দেখো, তারপর আমাকে দরকার হলে প্রয়োজন পড়লে ডাকবে, যেগুলো দেখবে আর ব্যাগে ঢুকছে না আমি সব ঠিক করে দেবো।
হুম ঠিক আছে।
এই বাসনপত্র নিচ্ছ? আমি তো ওখানে নিয়ে নিলেও হতো তো।
আরে অল্প নিয়েছি গো, প্রেসার কুকারটা বুবলুর খিচুড়ি বানানোর জন্য লাগবে, ঠিক আছে? ওখানে প্রেসার কুকার, সেই এত বড় প্রেসার কুকার নিয়ে কি করবো?
ও ঠিক আছে,
আর এমনি ওই দু একটা চামচ টামচ এইসব, ওই ছুরি এসব নিয়েছি, বেশি বাসন নিইনি, একটা দুটো থালা নিয়েছি, বুবলু বুবলুর জন্যই নিয়েছি ওগুলো নিয়ে।
আচ্ছা। হুম।
ঠিক আছে। এ বাবলু ঘরেই থাকবে, হ্যাঁ, বেরিয়ে চলে যাবে না সিঁড়ি দিয়ে, ঠিক আছে? হুম, বসো। এই দরজাটা দিয়ে যাচ্ছে, খেয়াল করবে না, বেরিয়ে পড়লে মুশকিল হয়ে যাবে।
ব্যাগ গোছানো হয়ে গেছে, তিনটে ব্যাগ হয়েছে।
তিনটে
হুম। আচ্ছা সকালবেলা একটা রুটি খেয়েছিলাম, এত খিদে পেয়ে গেছে, মা বলছে তুমি খেয়ে নাও, দিয়ে বাকি যা গুছানো আছে তারপরে আবার করবে। এখনো টুকটাক আছে জিনিসপত্র। খেতে বসলাম, আজ এসে কোলে বসে ভাত জিজি শুকনো ভাত আলু দিয়ে মেখে মেখে খাচ্ছে।
বোন এটা একদম খেতে চাইছে না, এই তবু
এইমাত্র পিসিমা কলা খাওয়ালো, দিয়ে বলছে কলা ঘর থেকে নিয়ে এসে কলা কলা করছে বলে পিসিমা খাইয়ে দিল। আমি তবে একটুখানি পরে খাইয়ে দেবো ওকে। কলা খেয়েও বলে ভাত খাবেন, তো খেয়ে নে, আগে খাইয়ে।
দাও একটু খাইয়ে দাও, চোখের খিদে ভাল লাগছে মায়ের সঙ্গে বসে খাওয়াটা শেখ বাবা, তোর দিদির মতন করিস নি।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে।
খাও
ও শুকনো শুকনো খেতে ভালোবাসে।
ঠাম্মার মতন।
হ্যাঁ ঠাম্মা ঠাম্মা পেঁপে ভাজা করেছে,
হ্যাঁ দাও, অল্প দাও।
ঘাট পড়ে গিয়ে পর্যন্ত আমাদের একটাও পেঁপে খাওয়া হলো না। ওই জন্য বললুম পেঁপে ভাজা করো তো।
সব পড়ে গিয়ে একে একবারে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, আমাদের খাওয়াই হলো না, এক গাছ দু গাছ পেঁপে।
আরে রান্না বান্না গেল তো কি করে হবে বলো না। আচ্ছা এবার খাবো না।
হ্যাঁ, এবার চলে যাচ্ছিস, আবার কি খাবে, ওই জন্য আজকে ভাজা করিয়েছি।
আচ্ছা আমরা পেঁপে ভাজা খেয়ে তারপর বেরোবো। নাহলে দুটো পেঁপে নিয়ে নেবো কি বলো, ব্যাগে নিয়ে নিচ্ছি পলিথিনে করে কি।
ভাত
ওখানে গিয়ে ভাজা করে দেবো। পিসিমা আবার পেঁপে ভাজা খেতে ভালোবাসে, পিসিমা আর বাবা আর মা তিনজনে। আমার অতটা ভালো লাগে না পেঁপে ভাজা, পেঁপে ভাতে ভালো লাগে।
তুমি ভাতে খাবে, আমরা ভাজা খাবো।
হ্যাঁ চলো দুটো ব্যাগে ভরে নাও।
না, ওখানে আর ঝামেলা করতে হবে না।
আর এই দেখুন এই খেপিকে, একটুখানি পরেই আমরা বেরোবো, বারণ করলাম শুনলো না, সাড়ে তিনটে থেকে পড়া ছিল, পড়তে চলে গেল, দিয়ে এই বাড়ি এলো। স্যারকে বলেছি, কত করে বললাম যেতে হবে না আজকের দিনে থাক, বলে না আমি পড়া কামাই করবো না, দিয়ে পড়তে চলে গেল। আর দেখ বোন তোকে দেখছে জানালা দিয়ে, দেখ।
তুই তো বেশ ভালোই রে, আজকের দিনে তোর পড়ার যত ঝোঁক বল, একটু পরে আমরা বেরোবো।
আবার বলছে আমি বই নিয়ে যাবো, জানো ব্যাগে তো সব বই গুছিয়েছে, বলছে আমি বই নিয়ে যাবো।
হ্যাঁ ও বই ফই নিতে হবে না বাবা, আমাদের তো ওখানে বেশি দিন থাকা নয়। ঠিক আছে, কখন তুই পড়বি শুধু বয়ে বয়ে নিয়ে যাওয়া হবে। তোর যে পড়াগুলো তুই আমায় বলবি, তোকে আমি মোবাইলেতে ইন্টারনেটে খুলে দেবো, ঠিক আছে? তুই ওখান থেকে পড়ে নিবি।
ওখান থেকে কি পড়বো, স্যারের পড়া তো।
স্যারের পড়া ছবি তুলে নেবো, বল কোনগুলো বের কর, মোবাইলে ছবি তুলে নিচ্ছি।
স্যারকে বললেই স্যার পাঠিয়ে দেবে।
আর একটা খাতা তোর লাগবে শুধু লেখার জন্য, ব্যাস। এখনকার দিনে এত বয়া বই কেউ করে বল? তোর যা ভারী ব্যাগ, ওটা বইতে একটা লোক লাগবে।
চুড়ি করেছে।
তুই কি ভেবেছিস কার চুড়ি এগুলো কৃষ্ণা?
পিসিমা পিসিমা পিসিমা
কার কার চুড়ি? পিসি দিদার চুড়ি। হ্যাঁ ঠিক করে রেখে দে, হারাবি না। হ্যাঁ না ঠিক।
হয়ে গেল?
হ্যাঁ,
হয়ে গেল। আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে?
হুম, লুচি হবে, পরোটা হবে আর রুটি হবে।
কি ও বর্ণিতা আবার লুচি রাত্রিরে যে খাবার আমরা নিয়ে যাব তার জন্য সেইগুলো মা করে দিচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, পরোটা, হুম, হ্যাঁ, এটা পটল ভাজা।
লুচি, আলু ভাজা আর পরোটা, বর্ণিতার বাবা রুটি আর বেগুন, এটা কি পটল ভাজা। মোটামুটি তো রেডি সবাই, কটা বেরোবে?
বেরোবো মোটামুটি ধরো সাতটা পনেরোর মধ্যে বেরোবো, আর দু খেপ দিতে হবে ব্যাগপত্র নিয়ে তোমাদেরকে।
হ্যাঁ, ওই পিসিমা খাচ্ছে, কাপড়টা পরবে, আর বুবলুকে জামাটা পরে নিলে হয়ে যাবে। আমি এখনই খেয়ে নিই, তুমি একটু খেয়ে নাও তাহলে।
হুম,
বর্ণিতার খাওয়া হয়ে গেছে,
তুমিও খেতে বসে পড়ো, খেয়ে নাও পিসি তাড়াতাড়ি।
বর্ণিতার খাওয়া হয়ে গেছে, বুবলুরও খাওয়া হয়ে গেছে।
বাবা তুই ঘেমে গেছি রে, ঘেমে গেছে বুবলু।
প্রচুর গরম, প্রচুর।
উফ বাপরে, উফ খুব ঘেমে গেছি গো। চলো পাকা তলায় নিয়ে যাই, চলো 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 চলো। ও বাবু,
তো সব ভাতটা তোকে খেতে হবে, তুই আমার আসনে বসেছিস। হ্যাঁ নোংরা হাত দিবি না বলে দিলাম। খা, অল্প করে খা।
এই খাইয়ে দিয়েছি পেট ভরে, খাবে কি করে?
ও চোখের খিদে।
শুধু চোখের দেখো এরকম করছে। হ্যাঁ
আরে বর্ণিতার এটাই ড্রেস রেডি?
হুম
সবাই রেডি মোটামুটি, তাই তো?
হুম
এদিকে ব্যাগও সব গুছানো রেডি। যা ভারী হয়েছে ব্যাগগুলো। কৃষ্ণা চারটে ব্যাগ করেছিল, তাতেও কিছু বাইরে ছিল। তো চারটে ব্যাগ মানে আমি একা থাকবো, তারপর ধরুন বুবলু আছে, পিসিমা বা কৃষ্ণা নিল কোলে। তো আমি ব্যাগগুলো নিয়ে মানে চারটে পাঁচটা ব্যাগ একসঙ্গে হ্যান্ডেল করতে পারবো না, যার জন্যে যা যা ছিল সব তিনটে ব্যাগেতে আমি সব কিছু ভরেছি, যার জন্য ব্যাগগুলো ভারীও হয়ে গেছে প্রচুর। হ্যাঁ হবে না আজকে, ঠিক আছে
তুমি ফোন করলে যে বললো সেই
কনফার্ম করলাম, ও এস এম এস এসছে যে হ্যাঁ হেল্পলাইনে ফোন করে নিলাম, এমনি লিখে দিয়েছিল বারো ঘন্টার ওপর লেট ট্রেন।
হেল্পলাইনে ফোন করলে তো
তো কালকে এগারোটা পনেরোই টাইম সকাল।
ভাগ্যিস বাড়িতে হলো, মানে বাড়িতে বেরোতে যাচ্ছি আমরা সব।
এরকম মনে আছে আমরা সেই দীঘা যাওয়ার সময় হয়েছিল, সেই মধুসূদনপুর স্টেশনে চার ঘন্টা লেট, সে আমরা গিয়ে বসে বসে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাও ড্রেস ফ্রেস ছেড়ে নাও,
আমরা বেরোতে যাবো আর এস এম এস এলো, দিয়ে দেখছে নাকি যে ট্রেন অনেক লেট, সেই কালকে সকাল এগারোটা পনেরো টাইম। এক গাদা খাবার দাবার সব রাত্রির জন্য সব প্যাক হয়ে গেল। কি করবো, সব
খাওয়া হয়ে যাবে বুবলু, বুবলু যা খাবার আছে খেয়ে নেবো সবাই মিলে, সব তো খাওয়াও হয়ে গেল।
সব ভাত সবাই খাওয়া হয়ে গেল।
এখন সাতটা কুড়ি বাজে, আমরা জাস্ট এবার বেরোতাম সাড়ে সাতটার মধ্যে, গোলমাল হয়ে গেল সব।
হ্যাঁ গো, বলছি ওই দিকেও তাহলে তো লেট হয়ে যাবে না, তাহলে তো ধরো আমরা পরশু দিন পৌঁছে যেতাম, এবার কালকে যদি যাই আবার তারপরের দিন পৌঁছাবো তো, বলছে ছাব্বিশ তারিখ করে পৌঁছাবো,
আমাদের ওদিকেও লেট হয়ে যাবে।
ওইদিকেও তো লেট হয়ে যাবে। সব সব গন্ডগোল হয়ে গেল। হাওড়া যদি আমরা এতক্ষণ এতে চলে যেতাম, যাদের ধরো দূরে দূরে বাড়ি অনেক, তারা তো বেরিয়ে পড়বে।
হ্যাঁ, যারা ধরো মুর্শিদাবাদ থেকে, বর্ধমান থেকে কি আরো দূর দূর থেকে, তারা তো সব চলেই এসছে, এতক্ষণ তারা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, তাহলে কি করবে সব?
আমরা তো পঞ্চাশ কিলোমিটার দূরে, যারা একশো দুশো কিলোমিটার দূর থেকে আসছে তো
সব হাওড়া স্টেশনে রাত কাটাবে, তাই তো?
হ্যাঁ কিচ্ছু করার নেই, এরকম হয়।
কি করবো বল?
আর মনে হয় যদি পনেরো মিনিট পরে আসতো এস এম এসটা, আমরা তখন বেরিয়ে নালিকুল চলে যেতাম বলে।
হুম, পুরো মানে একদম সব গন্ডগোল হয়ে গেল। খাবার দাবার যা ঠিক আছে সেসব না হয় খাওয়া হয়ে যাবে, কিন্তু আমরা যে কাজে যাচ্ছি সব কিছু টাইম মানে একদম ফিক্স করা আছে। এবার একটা বিরাট ঝামেলা হয়ে যাবে, এবার কী করে কি মেকআপ দেবো জানি না। হঠাৎ এস এম এস এলো, মানে বেরোতে যাওয়ার খানিকটা আগে, মানে রেলের উচিত যে যে শিডিউলগুলো পাঠাচ্ছে সেগুলো রিশিডিউল হচ্ছে, ঠিক আছে হতে পারে ট্রেনের প্রবলেম, কিন্তু সেটা তো একটুখানি আগে ভাগে পাঠালে ভালো হয়, বা আপডেট করতে থাকবে যে এরকম হচ্ছে, হতে পারে কি কি। মানে দুম করে একটা এস এম এস এলো যে রিশিডিউল হয়ে গেছে ট্রেন, ট্রেন অনেক ডিলে চলছে, তো আগামীকাল সকাল এগারোটা পনেরোয় মানে টাইমটা ঠিক হলো, মানে সেটাও আর এক্সপেক্টেড টাইম এরকমভাবে লিখেছে, মানে সেটাও নাও হতে পারে, ট্রেন তো ডিলে চলছে, ট্রেনটা যখন ফিরবে সেই সময়ের ওপর নির্ভর করছে যে ট্রেনটা ছাড়বে কখন, ঘন্টা দুয়েক মেনটেনেন্স বা যা কিছু ওনাদের কিছু ব্যাপার স্যাপার আছে, লোকজন উঠবে করবে দাঁড়াবে, এইসব ব্যাপার থাকে। তো যাই হোক, মানে কিছু আর বলার নেই, সমস্ত কিছু রেডি, সব একদম গোলমাল হয়ে গেল। এখন কি করব, মানে পুরো ভেকেন্ট হয়ে গেল এরকম, মানে কোথাও বেরোনোর হলে সব কিছু গুছিয়ে সকাল থেকে দুদিন ধরে সব কিছু করলাম, এবার এরপর এই যে রাতটা কি করে কাটবে, বা এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি, তো শুতে শুতে দশটা এগারোটা, এবার সেই সময় পর্যন্ত কি করবো, মাথা পুরো খারাপ হয়ে গেল। ভেবেছিলাম ব্লগটাকে আরও কন্টিনিউ করব, কিন্তু এরকম হয়ে গেল। তো আগামীকাল সকাল থেকে আবার নেক্সট ব্লগ শুরু করব, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব কিছু আপনাদেরকে জানাবো। সব জামা টামা চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আজকে সকাল সকাল শুয়ে পড়বো, কালকে সকাল সকাল বেরোবো, কারণ এগারোটা পনেরোই টাইম, তো আমাদেরকে একটু আর্লি মর্নিং বেরিয়ে যাওয়ার চেষ্টা করব।
বলছি কালকে সকালে আমাদেরকে বাড়ি থেকে কটায় বেরোতে হবে?
এটা একই ব্যাপার, ধরো এখন তো দশটা পঞ্চাশ, তুমি এগারোটাই ধরো, আমরা বেরোচ্ছিলাম এখন ধরো সাড়ে সাতটা বাজে, আমাদের ট্রেন ছিল আটটা কুড়ি একুশে, ঠিক আছে, একই তো টাইম।
সাড়ে সাতটায় বেরোচ্ছিল। হুম,
আগামীকালও সেই দশটা পঞ্চাশের জায়গায় কালকে এগারোটা পনেরো, মানে আমাদের ওই সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে। তাহলে তোমার হয়তো ওখানে গিয়ে ঘন্টাখানেক সময় থাকবে, কারণ সেই এত দূর থেকে আবার লাগেজগুলো তো বয়ে নিয়ে যেতে হবে।
ওখানে সাড়ে নটা পৌনে দশটা পৌঁছে, ওখানে মোটামুটি ধরো ওই দশটার মধ্যে পৌঁছে গেলে এগারোটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট হাতে টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ, দশটার মধ্যে চলে যাবে,
ঠিক আছে, কি করবো, খাবার দাবার যেগুলো প্যাক করেছি এই ইয়েগুলো ওগুলো বার করি, রাত্রে খেয়ে নিতে হবে। আর ওই বাকিতে ফলমূলগুলো বার করে রাখি, নাহলে গরমে সব নষ্ট হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে। হ্যাঁ ঠিক।
বুবলু ড্রেস খুলে ফেলো, আজকে আর যাওয়া হবে না, আবার কালকে সকালে এসো, ড্রেস খুলে দিয়ে এসো, এসো।